নমস্কার, আমি সবুজ বিশ্বাস। আজকে আপনাদের দেখাবো একটা জলের কলসি, মানে বাড়িতে যে ছাদ আসে সে ছাদে অনেকে প্লাস্টিকের ট্যাঙ্কি লাগায়, আবার অনেকে ঢালাই ট্যাঙ্কি তৈরি করে। তো এখানে একটা জলের কলসি তৈরি করা আছে ঢালাই করে এবং অনেকগুলো আউটলাইন নেমেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। 5 জার 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি এবং বিভিন্ন রকমের আউটলাইট কিন্তু নেমেছে। তো আজকে এই ট্যাঙ্কির ভিতরে ফিল্টারটা করা আছে, অনেকেই আগেই করেছে, এবং এই ফিল্টারটাকে আজকে আমরা ওয়াটার ফিল্টার পরিষ্কার করে দেখাবো এবং এর ভিতরে ঢুকবো। এই যে মইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মইয়ের সাহায্যে কিন্তু ভিতরে ঢুকতে হবে এবং কলসিটা কিন্তু খুবই হাইট। তো আজকে এই কলসিটাকে পরিষ্কার করব আমরা। এবং এদিকে আউটলেটটা বেরিয়ে গেছে, সম্পূর্ণ হলুদ আয়রন। এবং আমরা ভিতরে ঢুকবো এবং ঢুকে আপনাদের দেখাবো ভিতরে কি কি জিনিসপত্র আছে এবং কিভাবে আপনাদের ফিল্টার করার পর কিভাবে 1.5 থেকে 2 মাস পর পর পরিষ্কার করতে হবে তার সম্পূর্ণ পদ্ধতি কিন্তু আজকে আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি দেখতে চান যে ভিতরে আমাদের কি সিস্টেম রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং আমি এই মইটা বেয়ে প্রথমে কলসির ভিতরে ঢুকবো এবং ঢুকে ভিতরে যে মাল মেটেরিয়াল আছে সম্পূর্ণ কিন্তু আপনাদের দেখাবো। এবং অনেকটা গুহার মতন কিন্তু এই কলসি ট্যাঙ্কিটা, যে ভিতরে ঢুকলে আমি কিন্তু কোনোরকমভাবে উপরে মানে আমাকে দেখাই যাবে না, আমি ভিতরে একদম কিন্তু ঢুকে যাব। তো আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন ওয়াটার ফিল্টার কী করে পরিষ্কার করতে হয়। তো ভিতরে কিন্তু জলের যেটা ব্যাকওয়াশের সিস্টেম কিন্তু এখানে করা নেই, যেহেতু জিআই পাইপ দিয়ে সমস্ত কিছু করা। এবং ভিতরে ঢুকে কিন্তু আমি মুখে কিছুই বলতে পারবো না, আপনারা দেখবেন। তার কারণ হচ্ছে ভিতরে কিন্তু একদম জলের যে প্রেশারে কিন্তু ভীষণ আওয়াজ হবে, আওয়াজের জন্য কিন্তু আপনারা আমার কথা কিন্তু শুনতে পাবেন না। তো তার জন্য আপনারা দেখতে থাকুন।
আজকে জলের কলসির ভিত্তি ঢুকে যে কলসি রয়েছে আপনাদের বাইরে থেকে যেটা দেখালাম, দেখুন কলসির ভিতরে কিন্তু একটা মই নিয়ে আমি সে ঢুকে গিয়েছি এবং ঢুকে যে কলসিটা পরিষ্কার করেছি এটা কিন্তু বালি এবং এই বালির ভিতরে কিন্তু সম্পূর্ণ আয়রনটা দাঁড়ায়। তো আজকে এই বালিটাকে আমি সুন্দর করে হাত দিয়ে মিক্স করে কিন্তু দুটো পুরো সম্পূর্ণ কিন্তু আমি বালিটাকে পরিষ্কার করে দিয়েছি। তো এইভাবে আমরা Water Filter করে সম্পূর্ণ আয়রন মুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু পেতে পারি বালি পাথরের সাহায্যে। এবং আপনারা যদি এরকম সিস্টেম করে থাকেন তো 2-3 মাস পর পর কিন্তু এরকম পরিষ্কার করতে হবে। তো দেখুন আজকে আমি এই জলের কলসিটা পরিষ্কার করেছি, এটা কিন্তু আউটলেট, এটাতে কিন্তু অটোমেটিক জলটা বেরিয়ে গেছে, আপনারা দেখেছেন। পরিষ্কারের সময় কিন্তু সেম আপনাকে এরকম পদ্ধতি অবলম্বন করতে হবে, আমি যেভাবে করেছি সেম টু সেম এইভাবেই কিন্তু আপনাদের পরিষ্কারটা করতে হবে। দেখুন এটা মনে হচ্ছে একটা গুহা। তো যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।